আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমাকে অনেক দিন ধরেই অনেকেই রিকোয়েস্ট করেছিলেন Valarie End White body ক্রিমটি রিভিউ দিতে। এটি আসলেই কি সম্পূর্ণ শরীর ফর্সা করতে পারে কি না, ফর্সা করতে পারলেও কতটুকু ফর্সা করতে পারে, কতদিনে এটি কাজ করে, এর কোনো সাইড ইফেক্ট আছে কি না, অর্থাৎ এটি কোনো ক্ষতি করে কি না, এটি আসলে স্থায়ীভাবে ফর্সা করতে পারে কি না, আরও অনেক প্রশ্ন করেছিলেন অনেকেই। আজকের এই ভিডিওটিতে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রেস করবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Valarie End White body cream ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন এমন একটি ক্রিম এটি। এটি আসলে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। চলুন দেখে নিই এই ক্রিমটি আসলে কেমন। একটু ইয়েলো টাইপের কালারের ক্রিম এটি। এর কনসিস্টেন্সি একটু মোটা, অর্থাৎ পুরু। এটি একটি পুরু টেক্সচারের হলেও খুব তাড়াতাড়ি এটি ত্বকের সঙ্গে মিশে যায়। প্রথমে একটু অয়েলি ফিল হয়, কিন্তু কিছুক্ষণ পর এটি ত্বকের সঙ্গে একদম মিশে যায়। এটি ত্বককে ময়শ্চারাইজড রাখে, ত্বকের সেলগুলোকে পুনরুজ্জীবিত করে এবং ত্বক হয়ে ওঠে সফট, স্মুথ, হেলদি এবং ধীরে ধীরে এটি ত্বককে উজ্জ্বল করে তোলে। চলুন আমরা দেখে নিই এর ইনগ্রিডিয়েন্টসগুলি। ভ্যালারি হোয়াইটেনিং বডি ক্রিমে দেখা যাচ্ছে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস, তবে এতে 9টি কমন ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, যার প্রত্যেকটি স্কিন ব্রাইটেনিং এবং স্কিনকে পুনরুজ্জীবিত করতে দুর্দান্ত কাজ করে। যেমন এতে রয়েছে গ্লুটাথিয়ন এবং কোলাজেন, যেগুলো স্কিনকে ব্রাইট এবং উজ্জ্বল করতে বিশেষ ভূমিকা পালন করে। এগুলো স্কিনকে ধীরে ধীরে ফর্সা করে তোলে। রয়েছে মিল্ক প্রোটিন, যা ত্বককে আর্দ্র রাখে, ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে ময়শ্চারাইজড রাখে। রয়েছে ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের মৃতকোষগুলোকে দূর করে, রোদে প্রভাব দূর করে এবং ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে পারে এটি। রয়েছে ভিটামিন ই, যা ত্বককে চকচকে এবং পরিষ্কার করে তোলে এবং ত্বকের তারুণ্য ধরে রাখে। এতে আরও রয়েছে জিনসিং এক্সট্রাক্ট, টারমারিক এক্সট্রাক্ট অর্থাৎ হলুদের নির্যাস, vitamin B3, tomato extract, G2 white, এমনকি অ্যালোভেরার নির্যাস। এগুলো বডি হোয়াইটেনিং এবং স্কিন রিপেয়ারের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। এবার চলুন আপনাদেরকে এই ক্রিমটির কিছু রিভিউ দেখাই। আমরা দেখতে পাচ্ছি ক্রিমটির রিভিউ রেটিং 5 স্টার এবং প্রত্যেকেই কিন্তু ক্রিমটিকে ভালো বলেছেন আর প্রত্যেকেই কিন্তু ক্রিমটিকে 5 স্টার রেটিং দিয়েছেন। Valarie End White বডি ক্রিমটি কিন্তু আসলে repairing and white booster body cream. এটি স্কিনে রোদে পড়ার কারণে যে কালচে ভাব পড়ে যায়, স্কিনে সানবার্ন হয়, সেটি দূর করে স্কিনকে রিপেয়ার করে। এছাড়াও এই বডি ক্রিমটি স্কিনকে ব্রাইটেনিং করার ক্ষেত্রে কাজ করে, শরীরে বিভিন্ন কালো দাগ দূর করার ক্ষেত্রেও এটি কাজ করে, স্কিন ফর্সা করার ক্ষেত্রেও কিন্তু এটি অনেক ভালো কাজ করে। এটি ত্বকের গভীরে গিয়ে ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বককে উজ্জ্বল এবং স্মুথ করে তোলে, ত্বক পরিষ্কার করে এবং ত্বক ময়শ্চারাইজড রাখে। তবে এই ক্রিমটি কিন্তু আপনার ত্বককে রাতারাতি ব্রাইট করবে না, অর্থাৎ এটি আপনার ত্বককে 7 দিনের মধ্যেই ধবধবে ফর্সা করে তুলতে পারবে না।
যারা বলে এটি মাত্র 7 দিনের মধ্যেই ধবধবে ফর্সা করে তোলে, তারা ভুল বলে। তবে হ্যাঁ, এটি ব্যবহারের 7 থেকে 14 দিনের মধ্যে আপনি ভালো একটি রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। আপনার স্কিন কিছুটা হলেও উজ্জ্বল হবে, সফট হবে, স্মুথ হবে। যাদের স্কিন শুষ্ক তাদের জন্য এই ক্রিমটি বেস্ট একটি ক্রিম, কারণ এটি ত্বকের গভীরে গিয়ে ত্বককে ময়শ্চারাইজড রাখে। 250 গ্রাম এই ক্রিমটির মূল্য মাত্র 950 টাকা। দাম একটু বেশি হলেও এই ক্রিমটি কিন্তু অনেক দিন যাবৎ ব্যবহার করা যায় এবং খুব কার্যকরী ক্রিম এটি। এই ক্রিমটি বডি লোশনের থেকে অনেক অনেক ভালো এবং কার্যকর। আমাকে অনেকেই প্রশ্ন করেন, আপু আসল ক্রিমটি কোথায় পাবো? যারা নকল ক্রিম কিনে টাকা নষ্ট করতে না চান তাদের জন্য আসল ক্রিমটি পাওয়ার ঠিকানা আমি আমার বিবরণ বক্সে দিয়ে দিব, কারণ বর্তমানে বাজারে নকল ক্রিমের ছড়াছড়ি, অনেকেই নকল ক্রিম কিনে প্রতারিত হন। এছাড়াও আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেও আপনি আসল ক্রিমটি সংগ্রহ করে নিতে পারেন। এবার চলুন দেখে নেই কীভাবে এটি ব্যবহার করতে হবে। দিনে দুইবার, সকালে এবং রাতে সাধারণ লোশনের মতো এই ক্রিমটি ব্যবহার করতে হবে। অনেকে জিজ্ঞেস করেন কয়টি ক্রিম ব্যবহার করতে হবে। ভালো ফলাফল পেতে আপনাকে 3টি ক্রিম ব্যবহার করতে হবে। এই ক্রিমটিতে কোনো প্রকার সাইড ইফেক্ট পাওয়া যায়নি। দিনে রাতে সবসময় কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা যাবে। সব স্কিনের লোকেরাই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, সেন্সিটিভ স্কিনের লোকেরা এবং গর্ভবতী নারীরা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।